পিটিশনে C A A কে বিভেদকারী এবং সংখ্যালঘু প্রতি বৈষম্যমূলক আইন হিসেবে অভিযোগ করা হয়েছে।
দেখুন, C A A নিয়ে পার্লামেন্টে উনিশ দু হাজার উনিশ সাল থেকে আমরা নানা বিষয় তুলে প্রতিবাদ করেছি। সেই আইন যখন পাশ হয় তখন তার বিরোধিতা করেছি আমরা, কারণ C A A নিয়ে মানুষকে বিভ্রান্ত করা এবং বিভ্রান্তি করে সাম্প্রদায়িক বিভাজন করে তার সঙ্গে ভোট আদায় করা, এটা হচ্ছে মূল লক্ষ্য C A. C A A দ্বারা কোন মানুষের কোথায় কি উপকার হয়েছে আমার জানা নাই, কারণ পুরো ব্যাপারটা মানুষ সব সবটা জানেও না। আমার মনে হয় মানুষের সব বিষয়টা না জানার সুযোগ নিয়ে প্রথমে মানুষের মধ্যে ভয় ধরাও, তারপর ভরসা দাও, তারপর ভোট আদায় করো, এই হচ্ছে লাইন এদের। প্রথমে ভয় ধরিয়েছে, তারপরে ভরসা দিয়েছে, সে যেমন বিজেপি তেমন তৃণমূল, এই রাজনীতি তারা করে। কংগ্রেসের সরকার উনিশশো পঞ্চান্ন সালে সব আইন স্পষ্ট করে দিয়েছে, কারো কোনো অসুবিধা হওয়ার কোনো কথা নাই, কোনো অসুবিধা নেই। জোর করে ভয় ধরাও আর জোর করে ভয় ধরি তারপর ভরসা দাও, এই হচ্ছে C A A কে ব্যবহার করার বিজেপি পার্টির পরিকল্পনা। কারণ মানুষকে নতুন করে আবার দরখাস্ত করতে হবে যে আমি অবৈধভাবে প্রবেশ করেছিলাম, এই অদ্ভুত যুক্তি মাথায় ঢুকে না আমার। তাই জন্য পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে সেদিন আমি বিরোধিতা করেছিলাম, তার অন রেকর্ড দেখতে পাবেন। জয়েন্ট পার্লামেন্টারি কমিটি যেটা হয়েছিল, সেই জয়েন্ট পার্লামেন্টারি কমিটিরও মেম্বার ছিলাম, সেখানেও এই আইনের বিরোধিতা করেছি। কারণ এই আইনের মধ্যে দিয়ে খামোখা বিনা মতলবে দুই সম্প্রদায়ের মধ্যে বিভাজনের রাজনীতি করা হচ্ছে, যার কোনো ভিত্তি নেই, কোনো ভিত্তি নেই। আরামসে এত বছর ধরে, স্বাধীনতার পর থেকে এত বছর ধরে এগুলো চলে এসছে, তারই কোনো অসুবিধা হয়নি। এখন কারোর কোনো অসুবিধা না হওয়া সত্ত্বেও বিজেপি তার অসুবিধা তৈরি করে তাদেরকে সে অসুবিধা দূর করার জন্য ভরসা দিচ্ছে।
দাদা, গার্ডেন রিচে।
খুবই ভালো হয়, সুপ্রিম কোর্টের নজরদারিতে সন্দেশখালী তদন্ত করার জন্য দাবি করা উচিত। আমরা তো চাই যে সুপ্রিম কোর্টের নজরদারিতে সন্দেশখালী ঘটনা ঘটুক, শুধু ভোট কেন, ভোটও হোক, সন্দেশখালী হোক, এই বাংলায় চুরি বাটপাড়ি যা আছে সেগুলো হোক, বিরোধী দলের উপরে যে সন্ত্রাস হয় সেগুলো হোক। আমরা চাই সুপ্রিম কোর্টের নজরদারিতে অনেক কিছু হোক। আমরা চাই সুপ্রিম কোর্টের নজরদারিতে ভোট হোক, আমরা চাই সুপ্রিম কোর্টের নজরদারিতে সন্দেশখালী ঘটনার তদন্ত হোক।
C A A
না, যেটা করলেন আরএলজেপি প্রধান পশুপতি কুমার দাস।
পশুপতি,
কুমার পারস।
ওটা তো ওদের নিজেদের পরিবারের মধ্যেকার গন্ডগোল। রামবিলাস পাসওয়ানের ভাই নিশ্চয়ই, পারস না, পাসওয়ান মনে হয়।
পারসই বলছে, পারসই বলছে, পারসই
হ্যাঁ,
পারস এখানে,
বলছে, পাসওয়ান খবর হয়তো সম্ভবত,
ও
পারস এখানে
কিন্তু পারস লিখছে খবরে, আমি দেখলাম পারস তো ভাই বলছে, চাচা ওই রামবিলাস পাসওয়ান,
ও আচ্ছা, পারাস। কোন কোন পার্টি?
আরএলজেপি, আরএলজেপি।
রামবিলাস পাসওয়ানের
রামবিলাস পাসওয়ানের ভাই, কিন্তু হিন্দিতে সব পারদ।
পাসওয়ান, ঠিক আছে, জানি আমি কিছু। এটা পাসওয়ান পরিবারের অন্তর্কলহ, কারণ এর আগে চিরাগকে যখন এই বিজেপি পার্টি প্রত্যাখ্যান করলো, তখন তার বদলে সেখানকার ওই পাসওয়ান সম্প্রদায়ের মানুষের ভোট যাতে নিজের পক্ষে রাখা যায়, তার জন্যে এই পশুপতি পারসকে সেখানটায় মদত করা হয়েছিল। বিষয়টা কিছু না, ওদের অন্তর্কলার বিজেপি পার্টি প্রয়োজনে কাউকে ধরে কাউকে ছাড়ে, এই ধরনের রাজনৈতিক স্বেচ্ছাচারিতা বিজেপি পার্টি সারা ভারতবর্ষের বিপক্ষ দলের সঙ্গে যেমন করছে, তার নিজের দলের লোকদের সঙ্গে, নিজের জোটের লোকদের সঙ্গেও করছে।
দাদা, সুপ্রিম কোর্টের নজরদারিতে।
সেটা হচ্ছে একবারে নির্বাচন কমিশন বিজেপি মাউথপিস হিসাবে কাজ করছে এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে তিনি নির্বাচন কমিশন করছেন, কি বলবেন?
দেখুন, কোনো দলের নিজের মতামত থাকতেই পারে, আমাদের অনেক মতামত আছে। এটা আমাদের পার্টি, সর্বভারতীয় পার্টি তাদের সর্বভারতীয় স্তরে এগুলো সব ব্যাখ্যা করে দিচ্ছে, আমার কাছ থেকে আলাদা করে ব্যাখ্যা নেওয়ার কোনো প্রয়োজন নেই।